এ মাসেই ফিটনেস শুরু করুন ডিসকাউন্টে ভর্তি হয়ে।
বারো মাসের মেম্বারশিপ পাচ্ছেন মাত্র ছত্রিশ হাজার টাকায়।
ছয় মাসের মেম্বারশিপ পাচ্ছেন মাত্র আঠারো হাজার টাকায়। তিন মাসের মেম্বারশিপ পাচ্ছেন মাত্র নয় হাজার টাকায়।
কাপল প্যাকেজে অ্যাডমিশন ফিতে পাচ্ছেন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। তিন মাসের মেম্বারশিপে পাচ্ছেন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট।
ছয় মাসের মেম্বারশিপে পাচ্ছেন থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
বারো মাসের মেম্বারশিপে পাচ্ছেন থার্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট।
সাথে ভর্তি হলে থাকছে exclusive couple offer.
JK fitness অ্যারেনায় পাচ্ছেন জুন মাসের স্পেশাল মেম্বারশিপ অফার।
শুধুমাত্র স্টুডেন্ট প্যাকেজে পাচ্ছেন অ্যাডমিশন ফি সম্পূর্ণ ফ্রি।
তিন মাসের মেম্বারশিপে পাচ্ছেন ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট।
ছয় মাসের মেম্বারশিপে পাচ্ছেন
টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
বারো মাসের মেম্বারশিপে পাচ্ছেন twenty five percent discount.
General প্যাকেজে সবার জন্যই অ্যাডমিশন ফি মাত্র দুই হাজার টাকা।
তিন মাসের মেম্বারশিপে পাচ্ছেন ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট।
ছয় মাসের মেম্বারশিপে পাচ্ছেন টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
বারো মাসের মেম্বারশিপে পাচ্ছেন twenty five percent discount. June special offer ongoing, বিস্তারিত জানতে ভিজিট করুন J K Fitness Arena, Noor Tower, Block B, Road এক, সেক্টর দুই, আফতাবনগর, ঢাকা। আজই ভিজিট করুন এবং ভর্তি হন সেরা অফারে।
jk lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।